হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Zayan's Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন একটি ভিডিও শেয়ার করছি। গাইস, আজকে আমি চলে এসেছি বনশ্রীর জনপ্রিয় একটি রেস্টুরেন্ট এলকার্ডোতে। শহরের ভিড়ভাট্টার মাঝে একদম আলাদাই জায়গাটা শুধু খাবারের জন্যই নয়, পরিবেশের জন্যও অনেক সুন্দর। আরামদায়ক ইন্টেরিয়র, চারপাশে সাজসজ্জা আর বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানোর জন্য পারফেক্ট লোকেশন। আজ আমার সাথে আছে আমাদের জায়ান, নাবিহা ও ছোট্ট আইজান সোনামণি এবং ভাবি। তো চলুন শুরু করা যাক। আমরা সবাই একসাথে এলকার্ডো রেস্টুরেন্টে প্রবেশ করি। রেস্টুরেন্টের পরিবেশ সত্যিই খুব সুন্দর। এলকার্ডোতে গিয়ে অনুভব করলাম শুধু খাবারই নয়, অভিজ্ঞতাটাই ভিন্ন রকম। বনশ্রীর ব্যস্ত রাস্তার ভিড় থেকে একটু দূরে এসে এই রেস্টুরেন্টে ঢুকতেই শান্তি পাই। আলো আধার, আরামদায়ক আসন, বন্ধু বান্ধবের সঙ্গে হেসে খেলে সময় কাটানোর জন্য একটি আদর্শ প্লেস। গাইস, আইজান এই সুন্দর পরিবেশে এসে যেন ঘুরে ঘুরে সবকিছু দেখছে। ভাবি, আমি, আমরা গল্প করছি এবং এখানে বেশ কিছু ফটো সেশন করে নিলাম। একসাথে দেখা হওয়ার পর আমার আর ভাবির গল্প যেন খুব জমে উঠেছে। আমরা এখানে গল্প করছি আর বাচ্চাদের আনন্দ বা খুশির যেন শেষ নেই। ওরা আমাদেরকে রেখেই চলে গিয়েছে পুরো রেস্টুরেন্ট ভ্রমণ করতে। ঘুরে ঘুরে সব দেখছে। জায়ান এবং নাবিহা দুজনে খেলাধুলা, নাচ, গান, আনন্দ, ছড়া, কবিতা এ যেন থামছেই না। খুব সুন্দর করে ঘুরে ঘুরে পুরো রেস্টুরেন্ট নিজেদের মতো করে উপভোগ করছে। গাইস, এলকার্ডো রেস্টুরেন্টের বিশেষত্ব দিক হলো রেস্টুরেন্টের ঠিক এই জায়গাতে লাইভ মিউজিক হয়ে থাকে এবং সন্ধ্যা 7টার দিকে লাইভ মিউজিক অনুষ্ঠিত হয়। গানের তালে তালে বাচ্চা বড় সকলের গল্প, আনন্দ, খাওয়া দাওয়া যেন আরো সুন্দর ভাইবস দেয়। বাচ্চারা পুরো রেস্টুরেন্ট ঘুরে এরপর আনন্দ এবং খুশির সাথে চলে আসলো প্লেগ্রাউন্ডে। ছোট ছেলে আইজান, জায়ান, নাবিহা একদম খুশিতে প্লেগ্রাউন্ডে খেলতে শুরু করলো।
আমি আর ভাবি পাশ দিয়ে বসে অনেকক্ষণ গল্প করি। এখানে প্লেগ্রাউন্ডের ছোট ছোট জায়গা, স্লাইড, বেলুন, হর্স এবং এলিফ্যান্ট রাইডিং বাচ্চাদের জন্য সবই ছিল দারুণ।
মা ভিতরে যাও, ভিতরে যাও বাবা, যাও যাও। আঙ্কেল ছবি তুলছে, ভিডিও করছে। এটা তোমার, তুমি কথা বলো না।
গাইস, প্লেগ্রাউন্ডে বাচ্চাদের খেলা শেষ করে আমি, ভাবি, নাবিহা, জায়ান ও আইজানকে নিয়ে আমরা রেস্টুরেন্টের পুরো ইনডোরটা ঘুরে দেখি। লাইভ মিউজিকের এই অংশটাতে আমরাও বেশ কিছুক্ষণ গল্প করি, ছবি তুলি, ফটো সেশন, বাচ্চাদের খেলাধুলা। গাইস, আমরা রেস্টুরেন্টের ইনডোর ঘুরে চলে গেলাম তাদের রুফটপে। এই রেস্টুরেন্টের ইনডোর, আউটডোর, রুফটপ সবই যেন আলোর ঝলকানিতে সুসজ্জিত। যেখানেই যাই না কেন ছবি না তুলে মন ভরে না। গাইস, আমরা এখন এল কার্ডো রেস্টুরেন্টের রুফটপে আছি। ওপেন এয়ারের এই পরিবেশ, হালকা বাতাস আর শহরের রাতের আলো সব মিলিয়ে অসাধারণ একটা অনুভূতি দিচ্ছে। এখানে বসে আড্ডা, খাবার আর ভিউ সবকিছু মিলিয়ে সত্যি পারফেক্ট লাগছে। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত রুফটপে বসে সবচেয়ে উপভোগ্য। দিনে গরম থাকে, কিন্তু রাতে ঠান্ডা হাওয়ার সঙ্গে খাবারের মজা অন্যরকম।
গাইস, ফটো সেশন করতে আমি বাচ্চাদের নিয়ে চলে আসলাম রুফটপের এই অংশে। এইখানে বসে স্মোকিং করা যায়। যারা যারা স্মোকিং এর অভ্যাস রয়েছে তারা এই জোনটাতে চলে আসে। আমি বাচ্চাদের দোলনায় বসিয়ে দোল খাওয়ালাম। এখানে জায়ানকে নিয়ে, নাবিহাকে নিয়ে কিছু ফটো সেশন করলাম, ভিডিও করলাম এবং বাচ্চারা দোলনায় দোল খেয়ে খুব আনন্দ করলো। এরপর আমরা আউটডোর থেকে চলে গেলাম ইনডোরে। জায়ান এখানে প্লেগ্রাউন্ডে বসে খেলা করছে আর আমি আর ভাবি দুজনে মিলে বাচ্চাদের পছন্দের কিছু খাবার অর্ডার করলাম। গাইস, এখানে আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম, এরই মধ্যে চলে এসেছে আমাদের খাবার। আমরা সবার পছন্দের fried rice, chicken, French fry এবং পেপসি অর্ডার দিয়েছিলাম। তো গাইস, এখানে আমরা বাচ্চাদের নিয়ে খাবার খেতে বসে পড়েছি। খাবারের স্বাদ এক কথায় বলি প্রিমিয়াম উপাদান, ভালো পারফেকশন এবং একটি টাচ ফিউশনের।
একটু সস।
কি এটা?
এটা হাত দিয়ে খাও বাবা, চিকেন হাত দিয়ে খাও, এভাবে খেতে হবে না, চিকেন হাত দিয়ে খাও।
Ketchup. Is it ketchup and meal? Is it ketchup?
তো গাইস, এখানে আমরা বাচ্চাদের নিয়ে খাবার খাচ্ছি আর আমাদের পেছনেই চলছে লাইভ মিউজিক। বাচ্চারাও যেন খাবার খেতে তড়িঘড়ি করছে, নাবিহা ডান্স করছে, কতক্ষণে সে লাইভ মিউজিকের কাছে যাবে। তো এখানে খাওয়া শেষ করে জায়ান চলে আসছে লাইভ মিউজিকের দেখার জন্যে এবং সে যখন ভালো লাগলো সাথে করে তার ছোট ভাই আমার আইজান সোনামণিকেও নিয়ে আসছে লাইভ মিউজিকে।
তোমার রং পেয়েছি স্বপ্ন যত, তারা ছুটেছে লাল নিজের মতো। কখনো সময় পেলে একটু ভেবো, আঙুলের ফাঁকে আমি কই, হিসেবের ভিড়ে আমি চাই না ছুতে, কত স্বপ্ন পেয়েছি। ও বিড়ালের ছানা, আরে গান গানা, নারে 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 না, জারি সারি ভাটিয়ালি, যা খুশি তালে কে গানা।
পুরো দিনটা আমরা গল্প, খাওয়া দাওয়া এবং আনন্দের মধ্যে কাটালাম। ছোট ছোট মুহূর্তগুলো ক্যামেরায় ধরে রাখলাম যেন আপনাদের সাথেও আনন্দের ভাগাভাগি করতে পারি। সো গাইস, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।